কর্তব্যরত অবস্থায় হাসপাতালে সেমিনার রুমে তরুণী চিকিৎসকের মর্মান্তিক মৃত্যুর পরিণতিতে তোলপাড় গোটা রাজ্য। শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি চৌপতিতে তরুণী চিকিৎসকের মৃত্যুতে মোমবাতি জ্বালিয়ে শোক পালন করল ছাত্ররা। এদিন ছাত্র সমাজের তরফে ট্রাফিক পয়েন্টের পাশে মোমবাতি জ্বালিয়ে এক মিনিটের নীরবতা পালন করে দোষীর কঠোর শাস্তির দাবি জানানো হয়। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। বিষয়টি জানাজানি হতেই শোরগোল পড়ে যায় হাসপাতাল চত্বর জুড়ে। পরবর্তী ময়নাতদন্তের রিপোর্ট আসতেই জানা যায়, তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। চিকিৎসকের শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া যায়। চিকিৎসকের দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনে নামলেন চিকিৎসক সহ নার্সরা। পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত একজনকে গ্রেপ্তার করে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার দোষ স্বীকার করে নেন পুলিশের কাছে। তবে নৃশংসভাবে হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে।